কোরবানি ঈদকে সামনে রেখে মৌলভীবাজারে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। দেশীয় প্রজাতির বিভিন্ন ষাঁড় প্রস্তুত করছেন এই ঈদকে সামনে রেখে। দর্শক, আমি এই মুহূর্তে যেখানটাতে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে মৌলভীবাজারের মোস্তফাপুর এলাকার আরিয়ান ডেইরি ফার্ম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দেশীয় প্রজাতির ষাঁড় রয়েছে। এগুলো কোরবানি ঈদে বিক্রি করা হবে। দর্শক, আমি এখানে কথা বলেছিলাম যিনি এই ফার্মের দায়িত্বে রয়েছেন, যিনি এই পরিচর্যা করেন এই গবাদি পশুগুলোকে, আমি তার সাথে কথা বলেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন এখানে এই প্রায় শতাধিকের উপরে ষাঁড় রয়েছে। এগুলো লাইভ ওয়েটে তারা বিক্রি করে থাকেন। যারা এই ষাঁড় নিতে চান তারা লাইভ ওয়েটে এখান থেকে নিতে পারেন। আমি আরো তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছেন এখানে কোনো ধরনের কৃত্রিম কোনো প্রকার গবাদি পশুকে খাওয়ানো হয় না। এখানে তারা ঘাস, ভুসি, ঘোড়া, চিটা, সম্পূর্ণ যেগুলো প্রাকৃতিক খাবার রয়েছে সেগুলো খাবার তারা খাওয়ানোর মাধ্যমে এই সারগুলোকে তারা প্রস্তুত করছেন। তারা এখানে আমাকে আরো জানিয়েছেন এখানে বিভিন্ন একটি সার রয়েছে, সারটির নাম মেসি, এটি তারা বিক্রি করবেন। তাই যারা কোরবানি ঈদে যারা সার নিতে চান তারা চাইলে এই আরিয়ান ডেইরি ফার্মের যিনি রয়েছেন স্বত্বাধিকারী ফয়সল আহমদ, তার সাথে যোগাযোগ করে এই সারগুলো নিতে পারবেন।
তো দর্শক, এত সময় আমি বলছিলাম মৌলভীবাজারের মোস্তফাপুর এলাকার আরিয়ান ডেইরি ফার্মের কুরবানির গবাদি পশু নিয়ে প্রস্তুতির খবরাখবর।